আসসালামু আলাইকুম। আজকে বারান্দায় কি করলাম দেখাচ্ছি। আসলে চাইলেই আমরা ইচ্ছে করলে অনেক ইচ্ছা থাকলে উপায় হয় বলে। এই যে বারান্দাতে টমেটো করলাম, তিনটা গাছ করেছি, তিনটাতে অনেকগুলো টমেটো ধরেছে। এই পর্যন্ত পাঁচ সাতটা খাওয়া হয়েছে, আরও কয়েকটা দেখি পেকে আছে। অনলি তিনটা গাছ করেছিলাম। হুম দেখুন, আমরা একটু একটু জায়গাতেও অনেক দরকারি কিছু সবজি করে, ধনে পাতা, টমেটো, কাঁচামরিচ, যা সবসময় আমাদের লাগে সে ধরনের কিছু করে আমরা সবজির চাহিদাটা মানে দরকারি যখন হঠাৎ লাগলো বাজারে দৌড়াইতে পারছি না, যেতে পারছি না, তখন বাসা বারান্দা থেকে নিয়ে চাহিদা পূরণ করলাম। তিনটা গাছ লাগিয়েছি, তিনটাতে অনেকগুলো টমেটো ধরেছে এবং প্রায় পাঁচ সাতটা খাওয়া হয়েছে, বড় বড়। এই যে আরেকটা গাছ, এটা অবশ্য আমার হাজব্যান্ড আনছে কিনে, কিন্তু সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। মরিচগুলো পেকে লাল লাল হয়ে আছে, অনেকগুলো মরিচ। এই যে এই যে অনেকগুলো মরিচ। চাইনিজ লিপ, এটা স্যুপের জন্য। এই যে ধনে পাতা করলাম, এটা একটা ফুল। এই যে একটা একটা করে অনেক গাছ করা যায় যদি বারান্দাতে একটু সামান্য জায়গা থাকে। জায়গা থাকলে ফেলে রাখবেন কেন, সুন্দর মতো নিজের শখ পূরণ করবেন। গাছ লাগানো আসলে সবারই শখ, আমি জানি কম বেশি সবাই গাছ লাগাতে পছন্দ করেন। দেখুন, একটা গাছ লাগালেও আপনার অনেকটা চাহিদা পূরণ হবে। হাতের কাছে থাকার কারণে আপনি কন্টিনিউ যত্ন করতে পারবেন গাছের। এটা হচ্ছে স্যুপের জন্য আমাদের চাইনিজ লিপ লাগে, এটা সেই চাইনিজ লিপটা স্যুপ বানানোর সময় আমরা এটা ব্যবহার করি। রাঙামরিচ, এটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব ঝাল, অনেক ঝাল। একটা মরিচে আপনার অন্তত তিন চার দিন রান্না করে খেতে পারবেন সবজির মধ্যে দিয়ে, যারা পছন্দ করেন। আর যারা সুন্দরের জন্য রাখতে চান, এই সুন্দর মতো এইভাবে ঝুলবে, পাকা হয়ে থাকবে, লাল হয়ে থাকবে, কিছু কাঁচা হয়ে থাকবে।
এই হলো আজকের বারান্দার একটা বারান্দার বাগানের ভিডিও। এখানে কিছু টমেটো গাছ করেছি, আবার লাগাবো বিচিতে। এটা টমেটো থেকেই করেছি। আমি সব গাছই আসলে বাসায় এরকম করি বিচি থেকে, এবং সেগুলো আমি নিজেই লাগাই। এই হলো আজকের বাগানের মূল আকর্ষণ। মানে কয়েকটা টমেটো গাছ লাগাতে পারলেই আপনার চাহিদাটা পূরণ হয়ে যাবে। ওকে, আসসালামু আলাইকুম। আজকে একটা বারান্দার বাগানে চিত্রটা দেখালাম, শেয়ার করলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম।